আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে মানে আওয়ামী লীগের কর্মকাণ্ডের উপরে নিষেধাজ্ঞা দেয়া হয়েছে, কিন্তু বিএনপিকে নিয়ে নানা রকমের বিতর্ক হচ্ছে। বিএনপি কেন শাহবাগে গেল না? আবার বিএনপি বলছে আমরা কেন শাহবাগে যাব, এনসিপির গড়া মঞ্চে আমাদেরকে কেন যেতে হবে? এই তর্ক বিতর্কের মধ্যে বিএনপির নেতা বেশ গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন। সেই কথা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দায় নিতে চায় না বিএনপি। তার মানে কি এরকম ব্যাপার তাদের ভাবনায় এসেছে যে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হলো আগামীতে বিএনপিকেও সেইভাবে নিষিদ্ধ করলে বিএনপিও সেই একই রকম গ্যাড়াকলে পড়বে, সেই দায় সেরকম পরিস্থিতির মুখোমুখি বিএনপি হতে চায় না, সেরকম ভাষ্যই কি বিএনপির মুখ থেকে আসলো? আওয়ামী লীগকে আদৌ কি বিএনপি নিষিদ্ধ হোক এটা চায় না, নাকি বিএনপি অন্যরা কাজটা করে দিক, বিএনপি সেই ফায়দাটা নিতে চাই দল হিসেবে, সেরকম পরিস্থিতি অনেকে নানা রকমের আলোচনা করছে। আদতে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার প্রেক্ষাপটে বিএনপির ভূমিকা কি, বিএনপি কোন দিকে যাচ্ছে, কি ভাবছে, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম বিএনপির ভাষ্য আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা দেওয়ার ব্যাপারে। বিএনপি কি বলছে? বিএনপি যেটা বলছে, দৈনিক কালের কণ্ঠ ব্যাপারটা নিশ্চিত করেছে বিএনপি নেতা সালাউদ্দিনের বরাত দিয়ে, সেটা হচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের দায় নিতে চায় না বিএনপি। আপনারা স্ক্রিনশটে ব্যাপারটা দেখে নিতে পারেন। এই খবরটাতেই অনেক কিছু লুকিয়ে রয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের কার্যক্রম যে নিষিদ্ধ করা হলো এই ব্যাপারে বিএনপি দায় নিতে চায় না। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যখন যমুনা আর শাহবাগ উত্তাল, তখন এই ইস্যুতে চুপ ছিল বিএনপি, রাজপথে সরব ছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি, সাথে ছিল জামাত শিবির, হেফাজত ইসলাম সহ বেশ কিছু ইসলামিক দল, এবং তাদের অংশগ্রহণে শাহবাগে যেগুলো হয়েছে সেগুলো নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। স্বাধীনতা বিরোধী নানান কর্মকাণ্ড সেখানে উস্কানি দেওয়া হয়েছে, সেই বিতর্ক হয়েছে। জাতীয় সঙ্গীতের অবমাননা হয়েছে, সেই বিতর্ক হয়েছে। গোলাম আজমের বাংলায় শেখ হাসিনার ঠাঁই নাই, নিজামীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, এরকম স্লোগান দেওয়া হয়েছে, যেগুলো পরবর্তীতে প্রচণ্ড সমালোচনা হয়েছে এবং এনসিপি এই সমালোচনা থেকে নিজেদেরকে আলাদা করতে বিবৃতি দিতে পর্যন্ত বাধ্য হয়েছে। সেরকম বিতর্কিত কাণ্ডে কর্মকাণ্ডে বিএনপি নিজেদেরকে অংশগ্রহণ করায়নি এবং বিএনপি নিজেদেরকে অংশগ্রহণ করায়নি, সেটাকে বিএনপির ভালো অবস্থান বলেই তারা বলতে চাচ্ছে। তারা বলতে চাচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দায় তারা নেবে না। সালাউদ্দিন আহমেদ কালের কণ্ঠকে এই ব্যাপারটা স্পষ্ট করেছেন। কিন্তু কেন এই দায় নিতে চায় না, কিসের দায় নিতে চায় না বিএনপি? আওয়ামী লীগের ওপরে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই দায় কেন বিএনপির ওপরে চাপবে? তার মানে কি বিএনপি এরকম ভাবছে যে আওয়ামী লীগকে যেভাবে যে প্রক্রিয়ায় নিষিদ্ধ করা হলো, নিষেধাজ্ঞা দেওয়া হলো, সেই প্রক্রিয়া ঠিক হয়নি? হ্যাঁ, এটা বিএনপির নেতাদের ভাষ্যে উঠে এসেছে। বিএনপি নেতারা বলছেন যে আওয়ামী লীগকে গত দশ ফেব্রুয়ারি তারা লিখিতভাবে সরকারের কাছে জানিয়েছে জানিয়েছিল যে আওয়ামী লীগকে যথাযথভাবে আইনি প্রক্রিয়ায় নিষিদ্ধ করা, আইনি প্রক্রিয়ায় বিচারের মুখোমুখি করার পক্ষে বিএনপি এবং আদালতের মাধ্যমে যেন আওয়ামী লীগের বিচার হয়, কোনো নির্বাহী আদেশে কোনো দলের বিপক্ষে যেন সিদ্ধান্ত নেওয়া হয় না নেওয়া হয়, সেই অবস্থানেই বিএনপির স্পষ্ট অবস্থান আমরা লক্ষ্য করেছি। এবং তারা বলেছেও যে গত দশ ফেব্রুয়ারি তারা এটা সরকারকে লিখিতভাবে জানিয়েছে। তাহলে নতুন করে আবার শাহবাগে তাদেরকে যেতে হবে কেন? আবার যখন বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধের দায় বিএনপি নেবে না, তখন কিন্তু আমরা আওয়ামী লীগের ওপরে নিষেধাজ্ঞা দেওয়ার পরে বিএনপির নেতাদের এর পক্ষে অবস্থান দেখেছি। বিএনপির মহাসচিব সহ বিভিন্ন নেতারা বলেছেন যে আওয়ামী লীগের নিষিদ্ধের এই ঘটনায় বিএনপি খুশি, বিএনপির সহমত রয়েছে। আবার সালাউদ্দিন আহমেদের কথায় অন্যরকম সুর মনে হচ্ছে। সব মিলিয়ে বিএনপির অবস্থানটা স্পষ্ট নয়। আর আওয়ামী লীগকে নিষিদ্ধের দায় বিএনপি নেবে না এই বলতে তারা আদতে কি বোঝাতে চাইছে সেটাও একটা কনফিউজিং ব্যাপার। কারণ এর দায় বলতে তারা কি আশঙ্কা করছে যে এই ঘটনা পরবর্তীতে উল্টো তাদের উপরেও আসতে পারে, কিংবা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের উপরে আসতে পারে। কোনো একটা সময় আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে তাহলে আওয়ামী লীগ প্রতিশোধ পরায়ণ হবে। যে দলগুলো এটার এটার পেছনে ছিল সেই দলগুলোর বিরুদ্ধে আওয়ামী লীগ একইভাবে অ্যাকশানে যাবে, সেরকম আশঙ্কা করছে বিএনপি। বিএনপির সেরকম আশঙ্কা করার কারণটাও স্পষ্ট নয়, কারণ বিএনপি দীর্ঘ পনেরো ষোলো বছর বিরোধী দলে থাকলো, ততদিনে তো বিএনপিকে নিষিদ্ধ করা কিংবা বিএনপির নিবন্ধন বাতিল করার কোনো উদ্যোগ আওয়ামী লীগ নেয়নি। কারণ আওয়ামী লীগ ঠিকই বুঝেছে যে এত বড় দলকে নিষিদ্ধ করা কিংবা নিবন্ধন বাতিল করার এরকম উদ্যোগ যদি নেয় তাহলে তাদেরই বিপদ বাড়বে, সেই কারণে নেয়নি। কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষেধাজ্ঞা দেওয়ার ব্যাপারটা কিন্তু হাতে নিয়েছে, একটা রিস্ক নিয়েই নিয়েছে, সেটা যেদিকেই যাক। বিএনপি হয়তো ভাবছে যে ভবিষ্যতে আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে তাহলে আওয়ামী লীগ যেভাবে প্রতিশোধ পরায়ণ হবে তাতে বিএনপিও যদি এই সুরে সুর মিলায় তাহলে সেই প্রতিশোধের তীর বিএনপির কেউ বিদ্ধ করতে পারে। সেই কারণেই কি বিএনপির সেফ অবস্থান। কিন্তু বিএনপির অন্য নেতাদের অবস্থান কিন্তু আবার ভিন্ন। তারা স্বাগত জানাচ্ছে, তারা বলছে খুশি।
নজরুল ইসলাম খানকে আমরা দেখেছি বলতে খুশি, স্বয়ং মহাসচিব বলেছেন খুশি, আওয়ামী লীগের নিষেধাজ্ঞার ব্যাপারটাতে তারা সন্তুষ্ট হয়েছে, খুশি হয়েছে। এই এই ব্যাপারগুলো আসলে অস্পষ্ট। আবার বিএনপির সেই কথাকে উড়িয়েও দেওয়া যায় না যে দায় তারা কাঁধে নিতে চায় না, উড়িয়ে দেওয়া যায় না এই কারণে যে বাংলাদেশের রাজনীতি ক্রমে ক্রমে দিনে দিনে প্রতিশোধ পরায়ণতার দিকে যাচ্ছে। যে যখন ক্ষমতায় আসবে সে তখন পূর্বতনদের বিপক্ষে কিংবা বিরোধীদের বিপক্ষে নানা রকমের কর্মকাণ্ড করবে, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস সেটাই বলে। আবার অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতায় রয়েছে তখনও রাজনৈতিক দলগুলোর মতোই বিভিন্ন কর্মকাণ্ড তাদেরকেও নিতে দেখা যাচ্ছে। সুতরাং এই প্রতিশোধ পরায়ণতা ভবিষ্যতেও যে অব্যাহত থাকবে না তার গ্যারান্টি বা কে দিতে পারে? সব মিলিয়ে আগাম আঁচ করতে পারার কারণেই বিএনপি এরকম মতামত দিচ্ছে কিনা, দর্শক আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।